সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির 36তম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। এবং পরদিনই সবাই ছুটে গেল মেজ মিস্ত্রির ক্যাবিনে। মেজ মিস্ত্রি পড়ে গিয়ে আঘাত পেয়েছেন। সে হেঁটে আসছিল বোট ডেক ধরে। মনে হলো পায়ে কেউ কি হ্যাঁচকা টান মেরেছে। সঙ্গে সঙ্গে একেবারে উপুড় হয়ে পড়েছে ডেকে। নাক দিয়ে অনেকটা রক্ত পড়েছে। কিন্তু কিভাবে কি যে হলো কেউ বুঝতে পারল না। ব্যাপারটা কেউ বুঝতে পারল না। কেউ বলল জাহাজের সেই অশুভ শক্তি। কেবল ছোটবাবু বুঝতে পেরে গুম হয়ে গেল। সে জ্যাকের সঙ্গে দুদিন কথা বলল না। জ্যাক থাকতে না পেরে বলল, এই তুমি কথা বলছো না কেন? কি বলবো? যা খুশি। ছোটবাবু বলল, জ্যাক তুমিও ভালো না। আমি তো খারাপ সবাই জানে, নতুন কি দেখলে? তুমি কেন মেজো মিস্ত্রিকে এভাবে ফেলে দিলে? যদি দেখতে পেত। ও দেখবে তাহলেই হয়েছে। ও এখন কি দেখে তুমি তো জানো না, কি খুঁজে বেড়ায় তুমি তা বোঝো না। কেবল এদিক ওদিক চেয়ে দেখে নিচে কি আছে, কোথা দিয়ে হেঁটে যাচ্ছে ওর মাথায় যদি থাকতো। ছোটবাবু বলল, কাউকে অহেতুক কষ্ট দিতে নেই। তোমাকে দিচ্ছে কেন? ছোটবাবু আর বলতে পারল না। সে বুঝতে পারছে গভীর বন্ধুত্ব গড়ে উঠছে ওর সঙ্গে। জ্যাক, তুমি আমার জন্য এটা করেছ? জ্যাক খুব সাদাসিধেভাবে বলল, হ্যাঁ। জ্যাক তুমি কি? ওতে ওর রাগ তো বেড়ে যাবে। টের পেলে তো। বলেই জ্যাক বলল, ওই দেখো আসছে, নেমে আসছে। ছোটবাবু দেখল অতিকায় অ্যালবাট্রস দুটো জাহাজের দিকে উড়ে আসছে। কোথায় আছে ওরা? দাঁড়াও দেখছি। জ্যাক দৌড়ে চলে গেল। ছোট কাজ ফেলে যেতে পারে না। সে জ্যাককে দেখে যেমন টুপ করে ভেসে উঠেছিল উইঞ্চের তলা থেকে, ফের সে উইঞ্চের নিচে ডুবে গেল। এখন কে বলবে একটা মেয়ে জাহাজের সর্বত্র খুঁজে বেড়াচ্ছে পাখি দুটোকে। সে চিৎকার করছে, মিস্টার স্প্যারো, মিসেস স্প্যারো, তোরা কোথায়? ওরা উড়ে আসছে, ভেতরে ঢুকে যাও। কিন্তু কোথাও দেখতে পেল না। গেল কোথায়? কাপ্তান হুইল ঘরে বসে দেখতে পাচ্ছেন জ্যাক অ্যাঙ্কার ফেলার জিপসিতে উঠে পাখি দুটোকে খুঁজছে। বেশ আছে জ্যাক, ছোটবাবু ডেভিড বেশ আছে পাখি দুটোকে নিয়ে। এবং কাপ্তান নিজেও কতদিন দেখেছেন, চায়ের সঙ্গে সামান্য রুটি আপেল এলে উড়তে উড়তে চলে এসেছে তারা। তখন এই মহাসমুদ্রের শান্ত স্বভাবের ভেতর পাখি দুটো বড় বেশি ডাঙার খবর বয়ে আনে। পাখি দুটোকে খাবার ছুঁড়ে দিতে তারও কম ভালো লাগে না।
তাছাড়া মেয়েটা এভাবে বেশ দিন মাস কাল জাহাজে কাটিয়ে দিচ্ছে, কিছু তো নেই। সবসময় বই পড়তে ভালো লাগবে কেন? এখন বয়স বাড়ছে, চারপাশের গাছপালার ভেতর বড় হয়ে ওঠার কথা, কিন্তু কপাল মন্দ, সমুদ্রে সমুদ্রে ঘুরে মরছে। মেয়ের একাকিত্বের জন্য বেদনাবোধ যখন খুবই তীব্র হয়ে ওঠে তখন আর তিনি বসে থাকতে পারেন না, একা একা পায়চারি করেন। মনে হয় সেই ভয়ঙ্কর দিনে তিনি যেমন শুনেছিলেন, তুমি এটা কি করলে আমাকে? তোমার পাপ হবে না, তোমার শাস্তি হবে না, তোমার শাস্তি হবে না। আর বুড়ো বয়সে মেয়েটার নির্জন একাকিত্বের ভেতর সেই শাস্তিকে তিনি অনুভব করতে পারেন, আর তখন ঈশ্বর চিন্তা পর্যন্ত খারাপ লাগে। তখন ছোটবাবু দেখল জ্যাক হাসি হাসি মুখে ওর পায়ের কাছে দাঁড়িয়ে আছে, দুহাত একসঙ্গে করে কি যেন দেখালো ইশারায়। ছোটবাবু উইঞ্চের তলায় নাটবোল্ট খুলছে, চিত হয়ে আছে, কিছুটা দেখা যাচ্ছে। এবং জ্যাক ইশারা করলে সে আর শুয়ে থাকতে পারল না, বের হয়ে বলল, কি ব্যাপার, তাড়াতাড়ি এসো। জ্যাক কিছু বলছে না। কি বলবে তো? এসো, না দেখলে বিশ্বাস হবে না। জ্যাক লাফিয়ে লাফিয়ে সিঁড়ি ধরে উঠে যাচ্ছে। এখন বিকেল, সূর্য এবার পলিনেশীয় দ্বীপপুঞ্জমালার ওপাশে নেমে যাবে এবং সূর্যাস্তের রং যেমন মনোহারিণী হয়ে থাকে তেমনি চারপাশে উজ্জ্বল লাল নীল হলদে আভা। কখন সমুদ্রে মিলিয়ে যাচ্ছে আর কখন ভেসে উঠছে কেউ বুঝে উঠতে পারছে না। আর এইভাবে ওদের শরীরের রং পাল্টে যাচ্ছে, কখনো বেগুনি, কখনো মেরুন, কখনো ক্রিস্যান্থিমাম। ছোপ ছোপ রঙের ভেতর ওরা যখন বাক্সটার পাশে হাঁটু গেড়ে বসল, তখন কে বলবে ওদের দুজনের কাছে পৃথিবীর এর চেয়ে আর কিছু বিস্ময়ের আছে? পাখি দুটো হলদে নীল ছোট মার্বেল গুলির মতো ডিম পেড়েছে, আর অহংকারে ওদের পা পড়ছে না, কেবল মাথার উপর পাখি দুটো উড়ছে আর কিচকিচ করছে। ছোটবাবু বলল, কি? জ্যাক বলল, কি? ওরা দুজনেই পাখি দুটোকে প্রশ্ন করল। তখন মৈত্র যাচ্ছে। সে বলল, কি করছিস রে ছোটবাবু? এসে দেখো না। মৈত্র এসে বলল, সাবাস। সারেং সাহেবকে ছোট ডেকে আনল। চাচা, দেখে যান কি হয়েছে। জ্যাক দু লাফে একেবারে কোথায় চলে গেল। একটু পরে সবাই দেখছে জ্যাক তার বাবাকে টানতে টানতে নিয়ে আসছে। কাপ্তান এসেও উঁকি দিলেন। তিনি দেখলেন ছোট্ট একটা কাঠের বাক্সের এক পাশে খড়কুটো দিয়ে বানানো ঘরে পাখি দুটো সুন্দর সুন্দর সব ডিম পেড়েছে। জ্যাকের দিকে তাকিয়ে বললেন, কে আবিষ্কার করেছে? জ্যাক বলল, আমি বাবা, আমি খুঁজতে এসে দেখি দুজনে চোরের মতো এখানে পালিয়ে আছে। ও মা, কাছে যেতেই দেখি ওরা উড়ে গেল। তারপরে না বাবা।
আহা, জ্যাকের চোখ কি উজ্জ্বল! এভাবে প্রায় সকলেই এসে দেখে গেল। কাপ্তান নিজে এসে দেখে গেলেন যখন, তখন জাহাজিরা না দেখে থাকে কি করে। চড়ুই দুটো এ জাহাজের যাত্রীর মতো। প্রায় সবাই পাখি দুটোর ভালো মন্দ নিয়ে ভাবতে থাকল। কাপ্তান পাখি সম্পর্কে নানা রকম কথা বলতে বলতে উঠে গেলেন। পাশে চিফ অফিসার, রেডিও অপারেটর। এসব পাখি দীর্ঘদিন সমুদ্র যাত্রায় নানা রকম বৈচিত্র্য নিয়ে আসে। এরা যে সত্যি ডিম পাড়ে, জাহাজিদের কথাবার্তা শুনে একেবারে মনে হবে না। যেন সোল ব্যাংক জাহাজে চড়ুই দুটো প্রসব করল। এই ডিম দেখার পর মৈত্রমশাই মুখ গোমড়া করে থাকল। সে টাকা পাঠাতে পারেনি বুয়েনোস আইরেস বন্দর থেকে। ভেবেছিল ভিক্টোরিয়া থেকে মোটা টাকা পাঠাবে। কম্বল এবং কিছু বুলেন জামা বিক্রি করে যা পেয়েছে পাঠিয়েছে। ওতে কি হবে? সন্তান হবার সময় কত কিছুর দরকার। সে লিখেছিল, আমি ঠিক পাঠাচ্ছি। কাজ কারবার যা করেছে ও তো সব রেখে এসেছে বুয়েনোস আইরেসে। এখনও মেয়েটার কথা ভাবলে চোখে ঘুম আসে না। বীজ বীজে ঘা। ওর কদিন থেকেই একটা ভাব, কুঁচকির নিচে বীজ বীজে কি যে দেখা যাচ্ছে, জ্বলছে। বন্দরে না এলে কিছু করতে পারছে না। পালিয়ে ডাক্তার দেখিয়ে আসবে। সে তো আর এসব কাউকে বলতে পারে না। কেবল টাকা টাকা। অমিয় কী সব এনে জড়ো করছে লকারে। অমিয় বলল, দাদা, আমি দেখো ঠিক রাজা হয়ে বাড়ি ফিরব। মৈত্র বলল, কচু। দেখো না, বলে লকার খুলে দেখাল। কি করেছিস? সারেং সাহেবকে বলেছিস চাবি পাচ্ছিস না, আর এসব হচ্ছে। তুমি দেখো না। এই যে বলে অমিয় একটা বড় তাল প্রায় সোনার পিণ্ডের মতো দেখতে মৈত্রকে দেখাল। কয়লার ছাই থেকে এসব উজ্জ্বল ধাতুপিণ্ড সংগ্রহ করেছে। এখন তেমন বেশি হচ্ছে না। ইন্ডিয়ান কোল পুড়লে চকচকে এমন সব ধাতুপিণ্ড। আর সবই মনে হয় অমিয়র কিছু রয়েছে এর ভেতরে। সে কুড়িয়ে আনে। আর যা ভেবে থাকে, এসব সঞ্চিত ধাতুপিণ্ড নিয়ে সে কোনো বড় দ্বীপে নেমে যাবে, কেউ টের পাবে না। আসলে কয়লার ছাই বলে কেউ বুঝতেই পারে না এর ভেতর এমন অমূল্য কিছু থাকতে পারে। সেই যেন এটা প্রথম আবিষ্কার করেছে। একবার শুধু যাওয়া। লকারের নিচের তাকটা ভরে গেছে। যদি সত্যি সোনা হয়ে যায়, অথবা এমন ধাতুপিণ্ড যা আরও অমূল্য। সে তো এভাবে গলে গলে কয়লা থেকেই হীরক হয়ে যাওয়ার গল্প শুনেছে। শুনেছে কোন এক কয়লাওয়ালা এক পিণ্ড হীরক পেয়েছিল। কয়লা টানতে টানতে বড় বড় চাই ভেঙে ফেলতেই উজ্জ্বল রত্নরাজি। এবং সে সারেংকে দেখিয়েছিল, সারেং কাপ্তানকে। কাপ্তান বলেছিল, কিছু না, কাচ। তারপর বলেছিল, ফেলে দাও। কোলবয় ফেলছে না, নিয়ে যাচ্ছে। তিনি ফের ধমক দিলেন। সে ফেলে দিয়েছিল।
তারপর চলে গেলে কাপ্তান কুড়িয়ে নিয়েছিল সাত রাজার ধন এক মানিক। এবং জাহাজে দেখা গেল কেউ জানল না, কাপ্তান বোকা বানিয়ে সব কেড়ে নিল। সে এমন বোকামি করছে না। মৈত্রেরও এমন একটা চালাকি মনে মনে থাকতে পারে। অমিয় বেশ ভালো করে তালা মেরে টেনে দেখল, না, এত সোজা নয় খোলা। কেবল একটা ভয় রয়েছে, যে কোনো সময় কাপ্তান সাফাইয়ে এসে এটা খুলে দেখতে পারেন। যা শোলার উপদ্রব হয়েছে ওর লকারটার ভিতরে এখন যত আরশোলার রাজত্ব, রাজ্যের সব আরশোলা ওর লকারে জড়ো হয়েছে। চাবি পাচ্ছে না বলে খোলা যাচ্ছে না, গ্যাস দেওয়া যাচ্ছে না, আর সব আরশোলা তাড়া খেয়ে ওর লকারে পালিয়ে আছে। এবং লকারটা খুললেই সারা ঘরময় সেই আরশোলা উড়তে থাকে, যেন একটা দুটো না, অজস্র, এবং বেলুনের মতো হয়ে যায়, রং বেরঙের বেলুন। বেশি উঠতে থাকলে বিপদ, সবার ঘরে উড়ে যাবে। কেউ তো জানে না, সব এসে এখন এই লকারে আশ্রয় নিয়েছে। এত গ্যাসেও কোনো ফল হচ্ছে না। এবং যেমন লকার খুলে দেখার একটা কাজ আছে অমিয়র, মালপত্র ঠিক আছে কিনা, নাকি কেউ গ্যাঁড়া মেরেছে। সবচেয়ে ভয় মৈত্রকে, যেভাবে টাকা টাকা করছে যে কোনো সময় ঠিক ফাঁক করে দিতে পারে। সুতরাং মাঝে মাঝে খুলে ফেলতে হয়। খুলে দেখার সময় আরশোলা উড়ে বেড়ালে আবার তাদের ধরতে হয়, ধরে ধরে একটা করে ভরে রাখতে হয়। এখন তো কারো ক্যাবিনে আর ছেড়ে দেওয়া যাচ্ছে না। আগে সে বড় মিস্ত্রির ক্যাবিনে এইসব আরশোলা মধ্যরাতে ছেড়ে দিত। আপেল ডিম তোলার সময় ওর হাত থেকে পাখির মতো একটা একটা করে আরশোলা উড়ে যেত, যেন অজস্র পাখি, এবং বোধহয় অজস্র চড়াই, ছোট ছোট পাখি উড়ে উড়ে অল্প আলোতে নানাবিধ ছায়া ঘোরাফেরা করলে একটা হাত, একটা ঝুলন্ত হাত পাশে কি রয়েছে। নেশার ভেতর চোখে পলক পড়ত না। সে এভাবে একটা মহৎ কাজ করেছে জাহাজে উঠে, শালাকে ভাগিয়েছে। এমনভাবে সুন্দরী মেয়েদের কাঁচা মাংস খেতে সে কাউকে দেখেনি। টাকার জোর থাকলেই সব হয় না। সব হয় না বললে কি হবে? লাফিয়ে লাফিয়ে একটা একটা করে খপ খপ করে ধরছে আর লকারে ঢুকিয়ে দিচ্ছে, খোঁয়াড়ে ছাগল ঢুকিয়ে দেবার মতো। সে ধরছে আর বলছে, হ্যাঁ টাকা, হ্যাঁ না টাকাই সব না, টাকা, টাকা আছে সব আছে, প্রেমিকা আমার, মুক্ত আমার, আমি টাকা নিয়ে যাব, কত টাকার খাঁকতি দেখাবো। মৈত্র এসব দু একদিন ধরে লক্ষ্য করছে, ছোটবাবুও লক্ষ্য করত। অমিয় বিড়বিড় করে বকছে, এখন মৈত্র ওপরে থাকলে গোপনে লকার খুলে দেখলে এটা বেশি হয়। এক অদৃশ্য শত্রুর বিরুদ্ধে তার লড়াই। যতদিন লড়াইয়ে না জিতছে ততদিন অমিয়র যেন শান্তি নেই। এসব কারণে জীবনপণ করে সে সামনাসামনি সেই অদৃশ্য শত্রুর ডামি পেয়ে গেলে লোভ সামলাতে পারে না, কবজা করে তবে ছাড়ল। ছোটবাবুরও উপকার হয়ে গেল, 6 নম্বর হয়ে গেল। তাহিতিতে ছোটবাবুকে একটা ভোজ দিতে হবে, না হলে অমিয় ছোটবাবুর পিছনেও লাগবে। এসব মনে হলেই ওর মনে হয় অদৃশ্য সে শত্রু মহান নায়কের মতো গোঁফ মুচড়ে মুচকি হাসছে। সে তখন স্থির থাকতে পারে না। জাহাজে উঠে এতদিন সে কাউকে বুঝতে দেয়নি তার ভালোবাসার মেয়েকে কেউ কেড়ে নিয়েছে। ঠিক কেড়ে নিয়েছে বললে ভুল হবে, যেন ইচ্ছে করে সেই মেয়ে তাকে ছেড়ে চলে গেল। কারণ অমিয়র কি আছে? শরীর বাদে ওর কিছু নেই। বাউন্ডুলে, চুল বড়, দাড়ি ঠিকমতো কামায় না, স্নান করে না, কেমন এলোমেলো। তারপর মদ্যপান, কোথায় যে টাকা পেত বাংলা মদের। এসব নানা অজুহাত দেখিয়ে ফুস করে উড়ে গেল। সে খপ করে আরশোলা ধরত আর বলতো, টাকা টাকা কামিয়ে একটা দ্বীপ কিনে ফেলব, তারপর চাষাবাদ, চারপাশে সমুদ্র, দ্বীপের একপাশে উঁচু পাহাড়, পাহাড়ে একটা আমলকি গাছ থাকবে, তার নিচে ছোট্ট কুটির, নিচে বেলাভূমি, মৎস্য শিকারের অবাধ সুযোগ, পাশে ফুলের রাজত্ব, একপাশে আঙুর ক্ষেত, পাশে আঙুর পচিয়ে মদ, পাশে আপেলের বাগান, পৃথিবীর যাবতীয় সুদৃশ্য গাছপালা এনে সে লাগাবে। তারপর সুন্দরী রূপবতী মেঘবরণ চুলের কন্যার হাতে ফুল দিয়ে বলবে, আমি পৃথিবী জয় করলাম। আসলে সে চায় প্রতিশোধ, সে যে কত বড় তা দেখাতে চায়। সেইভাবে চারপাশে নানা রকম কারুকার্যময় জীবন দেখতে দেখতে মাঝে মাঝে ভীষণ উৎফুল্ল হয়ে ওঠে। তাহিতিতেই সে প্রমাণ করবে এগুলো কি। সে বলল, এই মৈত্র, যাবি? কোথায়? কি ভেবে বলল, না থাক, পরে বলবো। মৈত্রকে অমিয় আর কিছু বলল না। কিছু বলছিস না যে? এই বলছিলাম, ছোট নাই তো, খুব খালি খালি লাগছে। তার ভেবে কি হবে? ছোটর খারাপ লাগে না আমাদের ছেড়ে থাকতে? জিজ্ঞেস করে দেখ না। এখন তো কথাই বলতে পারি না, কোথায় যে থাকে। উইঞ্চের নিচে পড়ে থাকছে।
এভাবেই জাহাজ যায়, আর ছোটবাবু উইঞ্চের তলায় চিত হয়ে পড়ে থাকে। দুলে দুলে জাহাজ যায়। আসলে চিত হয়ে শুয়ে থাকলে মনে হয় আকাশটাই দুলছে। রাত বেড়ে গেলে মনে হয় নক্ষত্র দুলছে। উইঞ্চের নিচে শুয়ে তার মা বাবার মুখ এবং সেই দূর দেশে রয়েছে জন্মভূমি, সব তরমুজের লতা এবং বড় অশ্বত্থ গাছ। এসবের ভেতর মনে পড়ে ছোট্ট এক মেয়ে। সে তো এখন ওর মতো বড় হয়ে গেছে। নাকে ওর নথ ছিল, ঠিক দুর্গা প্রতিমার মতো মুখ, এখন আকাশের গায়ে ভেসে উঠছে। কি বড় নথ আর কি বড় চোখে ওকে দেখছে। সারা আকাশময় শুধু নক্ষত্র। এখন কি মাস? এ মাসে কি পুজো হয়ে গেছে? আকাশের গায়ে প্রতিবিম্ব ভেসে উঠলে সুদূরের সেই দুর্গাপূজার কথা মনে হয়। চারপাশে ড্যাং ড্যাং বাজনা বাজছে। কি যে হয়, কিসের বাজনা? কেন এত দূর থেকেও সে স্পষ্ট শুনতে পায় বাজছে? দুর্গাপূজার বাজনায় সারা শরীর ওর ফুলে ফুলে উঠছে। আসলে মায়ের কথা ভেবে ছোটবাবুর কান্না পাচ্ছিল। সে উইঞ্চের নিচে শুয়ে গোপনে মায়ের জন্য কাঁদছে। রাত ৮টায় ডাইনিং হলে খাবার সাজানো হচ্ছে। একে একে সবাই নেমে আসছে। ওভাল সাইজের টেবিল, ধবধবে সাদা চাদর বিছানো, টুপির মতো ন্যাপকিন সাজানো প্রত্যেক চেয়ারের সামনে, সুন্দর কারুকার্য করা দেয়াল, দেয়ালে বিখ্যাত সব কাপ্তানদের ছবি, নিচে নাম, ব্যাংক লাইনের সব দুর্দান্ত কাপ্তানদের বড় বড় ছবি, মাঝখানে হিগিন্সের ছবি, আর চারপাশে আলোর ফুলঝুরি, বিচিত্র সব আলোর বাহার। খেতে বসলে রেকর্ড চালিয়ে দেওয়া হয় কোনো কোনো দিন। মিউজিক বাজতে থাকে, ওরা নিভৃতে খায়। অথবা একটা দুটো পুরনো কিংবদন্তি। সমুদ্রগামী জাহাজে দূর অতীতে কত কী সব সংস্কার ছিল, সেসব কথাবার্তা কাপ্তান সারা জীবন ধরে যেন মুখস্থ করে রেখেছেন। জাহাজি ঐতিহ্য এভাবে খেতে বসে কথাবার্তায় ধরা পড়ে। ছোটবাবু খাবার সময় কথা বলে না, কেবল শুনে যায়। অথচ সবাই খেতে এসে দেখল ছোটবাবু আসেনি। জ্যাকের খাবার এখন ওর ক্যাবিনে যাচ্ছে, সে নিচে খেতে আসছে না। ডাইনিং হলে সে খেতে একেবারেই পছন্দ করছে না। জ্যাক যেভাবে পারছে মেজমিস্ত্রি আর্চিকে এড়িয়ে থাকতে চাইছে। তখন ডেভিড খুঁজে খুঁজে আবিষ্কার করল ছোট উইঞ্চের তলায় ঘুমিয়ে পড়েছে। ছোটকে অহেতুক কাজ দিয়ে রাখে মেজমিস্ত্রি। সে কিছু বলতে পারে না। ধীরে ধীরে ডাকল, এ ছোট, শিগগির ওঠো, তুমি ঘুমোচ্ছ।
ছোট উঠেই কেমন ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। সে তাড়াতাড়ি আবার স্প্যানার বসিয়ে দিতে গেল নাটের ডগায়। খুব অন্যায় করে ফেলেছে। তাড়াতাড়ি নিজেকে সংশোধন করার সময় বুঝতে পারল ডেভিড এসেছে ওকে ডাকতে। সবাই ডাইনিং হলে ওর জন্য অপেক্ষা করছে। রাত ৮টা বাজে। যতটা তাড়াতাড়ি সম্ভব সে ছুটে গেল। তাড়াতাড়ি তো সব হয়ে ওঠে না। যতটা পারল হাত পা পরিষ্কার করে হল ঘরে ঢুকে দেখল আর্চি বিরক্ত মুখে ওর দিকে তাকিয়ে আছে। সে ভীষণ কুণ্ঠার সঙ্গে বলল, আমার দেরি হয়ে গেছে, দুঃখিত। ডেভিড বলল, এত কাজ করছ তাই খেয়াল নেই। ছোটবাবু বুঝতে পারল ডেভিড ওর দোষ ঢাকছে। সে আর কিছু বলতে পারল না। ছোটবাবু মেনু দেখল। Fillet of hake, Mexican roast, ribs of beef, boiled potatoes, French beans, chocolate, pudding, cheese, coffee. ছোটবাবু সব খাবার খেতে পারে না, সে বেছে বেছে খায়। বয়েলড পটেটোস চাকচাক করে কেটে নিল। ফ্রেঞ্চ বিনস খেল সবটা। রোস্ট খেতেও পছন্দ করে। সব শেষে ও খেল পুডিং এবং কফি। খাবার পরও মনে হলো সে খায়নি। একটু ঝালঝোল ভাত ডাল কি যে প্রিয় তার। সে খেয়ে উঠে গেল। সে যে ভালোভাবে খেতে পারে না ডেভিড বুঝতে পারে। যে ছেলেটা শৈশব থেকে অথবা জন্মাবধি একভাবে মানুষ, তাকে হঠাৎ অন্য জীবনযাপনে ফেলে দিলে যা হয়। এবং প্রায় দেখা যায় খাবার টেবিলে ছোটবাবুর কোনো উৎসাহ থাকে না। সবাই যখন স্যুপ অথবা অন্য খাবার হুস হাস করে খায়, তখন নীরবে ছোটবাবু এটা ওটা বেছে খায়। কিছুটা খেয়েই প্লেট সরিয়ে রাখে। এখন ছোটবাবুর কাজ একটু ভাতের ব্যবস্থা করা। ভাত ডাল হলেই হবে। একটা শুকনো লঙ্কা পুড়িয়ে নিলেও তার অমৃতের মতো মনে হবে। এবং যেটা স্বভাবে দাঁড়িয়ে গেছে, ছোটবাবুর ভাত না খেতে পেলে ঘুম আসতে চায় না। ভালো ঘুমোতে না পারলে বেশি খাটতে পারে না। ভাঙা জাহাজে সারা দিনমান এটা ওটা মেরামত লেগেই আছে। সাধারণ মেরামতের কাজগুলো সেই করে থাকে। কিছু কাজ আছে যেমন ভালভ ঘুরছে না, গ্যাস পাইপ কাজ করছে না, উইঞ্চের প্যানিয়ান জ্যাম, সেগুলো সহজ সাধারণ কাজ বলে সেই করে ফেলে। যত সহজ ভাবা যায় পরিশ্রমের দিক থেকে কিন্তু ততটা সহজ নয়। সে সেই সকাল থেকে সারা দিনমান প্রায় ডেকে বোট ডেকে ছুটে ছুটে কাজ করে থাকে। সব সময় মনে হয় পেট ক্ষুধায় জ্বলছে। আর ফাঁকে যদি আফটপিকে চলে আসতে পারে তবে তো কথাই নেই। একেবারে চোরের মতো ভান্ডারি জ্যাঠার গ্যালিতে ঢুকে, জ্যাঠা তাড়াতাড়ি একটু আলু ভাজা ব্যাস। সে গোগ্রাসে খেয়ে প্যান্টেই হাত মুছে আবার যখন কাজে ফিরে যায়, অফিসাররা বুঝতেই পারে না ছোটবাবু আড়ালে খালাসিদের খাবার খেয়ে এসেছে।
আর এভাবে খেতে পেলেই সে ভীষণ ছুটে ছুটে কাজ করতে পারে, খাটতে পারে বেশি। রাতে তাকে জেগে থাকতে হবে। যদি মৈত্রদা, অমিয়, মনু কেউ এদিকে আসে। সে অ্যালিওয়ে ধরে হাঁটতে থাকল। কেউ আসছে না। ওরা হয়তো ভুলে গেছে সে জেগে আছে দুটো ভাত খাবে বলে। তখনই অনিমেষ এলো। একটা ছোট কলাই করা বাটিতে ভাত, একটু মাংসের ঝোল। ছোটবাবু ঢাকনা খুলে শুঁকে দেখল, কি সুন্দর ঘ্রাণ! ওর জিভে জল চলে এসেছে এবং ক্যাবিনে ঢুকেই দরজা বন্ধ করে দিল। সে যতক্ষণ ভালো করে স্নান না করবে, যতক্ষণ পরিপাটি করে না খাবে এবং চোখ বুজে বুজে হাড় চিবোবে, ততক্ষণ সে জাহাজ ডুবে গেলেও ক্যাবিন থেকে নড়বে না। উদ্বাস্তু জীবনের মতো ভাত, ডাল, ভেড়ার মাংস তার কাছে আবার ভীষণ মহার্ঘ হয়ে গেছে। সে ক্যাবিনে ঢুকেই বেল টিপল। মেসরুম বয় এসে ওকে সেলাম জানালে বলল, পানি। মেসরুম বয় বড় কাচের জারে জল, গ্লাস সব সাদা লতা পাতা আঁকা দামি তোয়ালে দিয়ে ঢাকা টিপয়ে রাখল। বয় আসার আগে লকারে সে ভেড়ার মাংস এবং ভাত লুকিয়ে রেখেছে। জলটাও চেয়ে নিল। নুন সে বেশি করে ছোট্ট একটা কাচের বোতলে রেখে দিয়েছে। ওহ, কি যে ভালো লাগছে! সে চারপাশে ভেড়ার মাংসের ঝাল ঝাল গন্ধ পাচ্ছে, যেন এই ক্যাবিনে অন্য ঘ্রাণ, কারণ সকালে স্প্রে করে দিয়ে যায় দামি সুগন্ধ। সব উবে গিয়ে শুধু মাংসের ঘ্রাণ। সে শীষ দিতে থাকল, স্নান করল সাবান মেখে। জলের যখন যেরকম দরকার, হট কোল্ড, সে শীত না পড়া পর্যন্ত ঠান্ডা জলের ট্যাপ খুলে স্নান করে। আয়নায় ওর শরীর, ওর স্বাস্থ্য ক্রমে ভীষণ মজবুত হয়ে যাচ্ছে। আয়নার সামনে দাঁড়ানোর অদ্ভুত স্বভাব হয়ে গেছে তার, কারণ সে সব খুলে হাতের মাসেল, পায়ের মাসেল বিচিত্র অঙ্গভঙ্গিতে দেখতে দেখতে ভাবে, তুমি কি ছিলে ছোটবাবু আর কি হয়ে গেলে, ক্রমে দৈত্যের মতো হয়ে যাচ্ছ। কখনো কখনো এভাবে স্নান করার সময় ছোটবাবুর শরীর দেখার নেশায় পেয়ে যায়। সে খুব কম সময় খালি গায়ে থাকে আজকাল। গরমেও সে পাজামা পাঞ্জাবি পরে থাকে। বোধহয় আর্চি জানে না ছোটবাবু শুধু লম্বাই নয়, মজবুত। আর্চিকে তুলে জোরে আছাড় মারলে সে গুঁড়ো হয়ে যাবে। ছোটবাবু চোখ বুজে প্রায় খেয়ে যাচ্ছিল। আর এমন এক রঙিন পৃথিবী যেন চোখে ভাসছে, যেন ইজেলে কেউ এসে ছবি এঁকে যাচ্ছে আর ছুঁড়ে ফেলে যাচ্ছে। জ্যাককে সে বলতে পারে এখন, জ্যাক, মাঝে মাঝে একজন ফ্রক পরা মেয়েকে আমার ভালোবাসতে ইচ্ছে করে, তোমার করে না?
ভাত খেলেই ছোটবাবু জাহাজে সুখী মানুষ হয়ে যায়। সে আর দুঃখী রাজপুত্র থাকে না। সে ঘুমিয়ে ঘুমিয়ে সুন্দর স্বপ্ন দেখতে ভালোবাসে। সে শুয়ে শুয়ে কখনো এভাবে সুখী রাজপুত্রের মতো স্বপ্ন দেখতে ভালোবাসে। জাহাজে ওঠার পর স্বপ্ন দেখলে যা দেখত, কখনো সে হাতিতে চড়ে যাচ্ছে, একটা মরা নদী পার হয়ে যাচ্ছে, পেছনে একটা কুকুর আসছে, হাতির সামনে কেউ বসে রয়েছে। যেমন দীর্ঘকায় তিনি, তেমনি চওড়া। তাকে নিয়ে তিনি যেন কোথায় চলে যাচ্ছেন। আবার সে দেখতে পেত নদীর চরে অনেক উঁচুতে একজন মানুষ দাঁড়িয়ে আছে, কিংবদন্তির মতো মানুষ তিনি। কখনো মনে হতো আসলে তিনিই সেই মোজেস, বাইবেলে বর্ণিত মানুষ। তিনি যত দূরে নৌকা ভেসে যাচ্ছে তত দূর যেন হাত তুলে দিতে পারছেন। যত দূরে চলে যাচ্ছে নৌকা, তত হাত ওপরে উঠতে উঠতে আকাশ ছুঁয়ে দিতে চাইছে। তত গাছপালা, বন, উপবন এবং নদীর বাঁক পেরিয়ে ছোটবাবু স্বপ্নে দেখত হাত অনেক দূরে অনেক উঁচুতে ঝুলে আছে। জ্যাঠামশাই চিৎকার করে বলছেন, এবারে ফিরে যাও, আর আসতে হবে না। অনেকটা সারেং চাচার মতো তার মুখ। সেই মানুষ ছিল ওদের পরিবারের একান্ত মানুষ। স্বপ্নে সে তাকেও কতবার যে দেখেছে। সকালে ঘুম থেকে উঠে ছোটবাবু বাথরুমে গেল। বাথরুম থেকে পোশাক পাল্টে পোর্টহোল খুলে দিল। তখনই সেই ভয়ঙ্কর ঘটনা জাহাজে ঘটে গেছে। ছোটবাবু টেরও পায়নি। জ্যাক এসে ছোটবাবুর দরজায় মাথা কুটছে প্রায়। শিগগির ছোটবাবু, শিগগির উপরে উঠে এসো, আমাদের সব শেষ হয়ে গেল। ছোটবাবু পাগলের মতো ছুটে গেল দরজায়। তারপর দরজা খুলে শুনল জ্যাক বলছে, মিসেস স্প্যারো ডেড। আর কিছু বলতে পারছে না, চোখ প্রায় স্থির। ছোটবাবুকে অবাক হয়ে দেখছে। ছোটবাবুর শরীরে নতুন ঘ্রাণ এবং সঙ্গে সঙ্গে চোখের উপর থেকে সমস্ত কুয়াশা সরে যাবার মতো চেঁচিয়ে বলল, মিসেস স্প্যারো ডেড। তারপর কেমন ধীরে ধীরে বলে গেল জ্যাক, লেডি অ্যালবাট্রস ছোঁ মেরে তুলে নিল, আমরা কিছু করতে পারলাম না ছোটবাবু। সে বাল খেটে হেলান দিয়ে মৃতপ্রায় দাঁড়িয়ে থাকল, আর কিছু বলতে পারছে না।